নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা, ফের একবার সেই অসহ্যকর তাপপ্রবাহ এসে হাজির হয়েছে দক্ষিণবঙ্গে। মাঝে ঘূর্ণবর্ত এবং কালবৈশাখী থেকে শুরু করে রেমালের দাপটে বেশ কিছুটা স্বস্তি পেয়েছিল রাজ্যের মানুষ। তবে আপাতত সেসবের পালা চুকেছে। সকাল থেকেই ভ্যাপসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরলে নির্ধারিত দিনের আগেই চলে এসেছে বর্ষা। ইতিমধ্যেই কেরলে বৃষ্টিপাত শুরু হয়েছে। ওদিকে গত মাসের শেষেই উত্তরবঙ্গে প্রবেশ করছে বর্ষা, যার জেরে উত্তরের জেলায় জেলায় ভারী বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইসলামপুরেই আটকে রয়েছে। অবস্থা অনুকূল থাকলে বারো তারিখ কিংবা তেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুই দিনে আরও তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আগামীকাল গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই সমস্ত জেলায়। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমের কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আজ স্বস্তির বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। ওদিকে উত্তরে চলছে ঝড় বৃষ্টির তাণ্ডব। আজ ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এই তিন জেলায়। সাথে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়ার দাপট বজায় থাকবে। এই জেলাগুলি ছাড়া আজ উত্তরবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল দশই জুন সোমবার দক্ষিণবঙ্গ সহ কলকাতা ও উত্তরবঙ্গ মিলিয়ে বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সমস্ত তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কীরকম রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং প্রতিদিনের আপনার এলাকার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাবো উড়িষ্যাতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উড়িষ্যা, ঝাড়খণ্ডের রাঁচি, উড়িষ্যা, রাউরকেলা, জামশেদপুর, তারপরে বালেশ্বর, খড়গপুর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, পানাগড়, কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, সেই সঙ্গে আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো বনগাঁ, হাবড়া, চাকদাহ, কৃষ্ণনগর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আজ সারা দিন ভোর কিন্তু ভ্যাপসা গরম বজায় রয়েছে। সেই সঙ্গে মাঝ রাতের দিকে ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, সেই সঙ্গে আমরা যদি একটু দেখি ধুলিয়ান, রাজমহল, মালদাহ, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলি যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু আজ মা তাছাড়া কিন্তু আজ উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগড়, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই জায়গাগুলিতে মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি ও হোজাই, শিলং, শিলচর, শিলাহাট, ময়মনসিংহ, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল। তাছাড়া আমরা যদি উপকূলবর্তী জায়গাগুলি দেখি মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে সেরকম বৃষ্টিপাত হবে না। তো বন্ধুরা আমরা একটু দেখে নেবো আগামীকাল দশই জুন সোমবার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় কতটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি তা আমরা দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের কিন্তু ডিব্রুগড়, অসম, গুয়াহাটি, শিলচর, জোরহাট, তেজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গুয়াহাটি, শিলং, শিলচর, শিলাহাট এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস দেখছি। সেই সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বই বয়ে যাবে। তাছাড়া বাংলাদেশের শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লক্কাই এই জায়গাগুলোতে মোটামুটি আগামীকাল বাংলাদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের শিলাহাটে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, লকাই এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। উপকূলবর্তী জায়গা সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লালমোহন, মতিরহাট এই জায়গাগুলোতে মোটামুটি আগামীকাল বৃষ্টির দাপট বজায় থাকবে। তাছাড়া বরিশাল, খুলনা, কলাপাড়া, শ্যামনগর, মেহেরপুর, রাজশাহী, কলাই এই জায়গাগুলিতে সেই রকম বৃষ্টিপাত হবে না। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, বেলেদা, বাদামপাহাড়, রুমগা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি কলকাতা, হাওড়া, হুগলি, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বসিরহাট, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জায়গাগুলোতে মোটামুটি আগামীকাল ভ্যাবসা গরম বজায় থাকবে, অস্বস্তিকর আবহাওয়া থাকবে। সেই সঙ্গে কিন্তু রাতের দিকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলিতে আমরা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি কাটোয়া, বেলডাঙ্গা, পলাশী, বহরমপুর, ডোমকল, করিমপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, আমরপাড়া, বাইরহাট, রাজমহল, সাহিবগঞ্জ এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, টেন্ডু, লাভা, কার্শিয়াং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী মঙ্গলবার এগারোই জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কতটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামী এগারোই জুন যদি আমরা মঙ্গলবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা জোরহাট, তেজপুর, ডিব্রুগড়, অসমের এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো উত্তর উত্তরবঙ্গের ধুবড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, টেন্ডু, লাভা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামী এগারোই জুন মঙ্গলবার কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশের গোয়ালপাড়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে বোকো, গুয়াহাটি, ধুবড়ি, তুরা, চর রাজীবপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া রাজশাহী, ঢাকা, শ্যামনগর, তারপরে বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা এই জায়গাগুলোতে সেই রকম বৃষ্টিপাত কিন্তু হবে না। তাছাড়া উপকূলবর্তী জায়গা চিটাগং, মহেশখালী, টেকনাফ, সিতর, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী বারোই জুন বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি, সমস্ত তথ্য কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, আগামী বারোই জুন যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে পশ্চিমবঙ্গের কিন্তু মালদহ, দুই দিনাজপুর, নলহাটি, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, মিহিজাম, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী বারোই জুন। তাছাড়া চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, বাদাম পাহাড়, বারবিল, তুরুঙ্গা, তারপরে বালেশ্বর, জলেশ্বর, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, পানাগড়, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা এই জায়গাগুলিতে মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে ভ্যাবসা গরম বজায় থাকবে এবং বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, শিলচর এই জায়গাগুলিতে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু তেরোই জুন লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো তেরোই জুন বাংলাদেশের রংপুর, গুয়াহাটি, ডিব্রুগড়, অসম, শিলাহাট, শিলচর, শিলং এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া রাজশাহী, ঢাকা, কলকাতা, ধানবাদ, রাউরকেলা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, বালুরঘাট, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে দ্বারভাঙ্গা, পাটনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে ভ্যাবসা গরম এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়া কেমন পাচ্ছেন আপনি তার এলাকার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।